সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ফুল দেখে আর বলার অপেক্ষা রাখে না গাছটি কী গাছ। হ্যাঁ, অ্যাডেনিয়াম গাছ। অ্যাডেনিয়াম সম্পর্কে ছোট্ট একটা ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। চার থেকে পাঁচ মিনিটের দৈর্ঘ্য এই ভিডিওটিতে এই বর্ষাকালীন কী ধরনের আপনি পরিচর্যা করবেন সেই কথাগুলো বলার জন্যই আপনাদের সামনে এই ছোট্ট একটা ভিডিওর উপস্থাপনা। প্রথম কথা হচ্ছে, এই মরুগোলাপ বা অ্যাডেনিয়াম গাছটি এমনিতেই রুক্ষ সূক্ষ্ম বা বৃষ্টিহীন জায়গাতে থাকতে ভালোবাসে, কিন্তু আমরা যে পশ্চিম বাংলার যে আমাদের যে ভূখণ্ড, এখানে কিন্তু বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়ে থাকে, একটু কম বেশি পুরো পশ্চিমবঙ্গ ধরে একই ধরনের বৃষ্টিপাত হয়ে থাকে। তো এই বৃষ্টিপাতের সময় আমরা গাছটায় তাহলে কী করবো? অতিরিক্ত জলে তো গাছের একটা ক্ষতির সম্ভাবনা থাকে। তবে একটা কথা মনে রাখবেন, গাছের বয়স যদি তিন থেকে অধিক বয়স হয়, তিনের অধিক বয়স যদি হয়, তিন বছরের বেশি যদি বয়স হয়, তাহলে খুব একটা দুশ্চিন্তার কারণ থাকে না। কিন্তু যদি গাছগুলোর বয়স বেবি গাছ, অর্থাৎ দু বছরের কম, আশা করি দেখতে পাচ্ছেন আমি এই গাছগুলোকে বৃষ্টির জন্য কিছুটা হলেও শেডে রাখার চেষ্টা করছি, যেখানে জল খুব একটা আসে না। কারণ এইসব জায়গাতে রাখলে হয়তো একটু ছিটে ফোটে জল পেতে পারে, তবে অতিরিক্ত জল, সে জলটা কিন্তু এই গাছ পেয়ে অতিরিক্ত পেয়ে গেলে কিন্তু গাছের সমূহ ক্ষতি সম্ভাবনা থাকে, এমনকি গাছ মরে যেতে পারে। তো বন্ধুরা, আমি এই জন্য এই গাছটি যে বড় গাছ আমি ভিডিওটা করছি, এই গাছ কিন্তু বাইরে আপনি নিশ্চিন্তে রাখতে পারেন। তবে হ্যাঁ, কয়েকটি ব্যাপারে আপনাকে খুব সচেতন হতে হবে। যেমন আপনার মিডিয়াটা কী দিয়ে তৈরি করেছেন, কারণ এই মিডিয়ার উপর ডিপেন্ড করছে আপনি গাছটা কোথায় রাখবেন। মিডিয়ার যদি, যেমন আমি করেছি, তলার দিকে একেবারে কিছু খোলমকুচি বা ইটের ভাঙা টুকরো দিতে পারেন বা কাঠ করে দিতে পারেন, তার উপরে কিছু মোটা বালির নুড়ি মিশ্রিত করা আছে, তারপরে সামান্য কিছু মাটি দিয়ে এখানে মিডিয়া তৈরি করেছি। ওপরে দেখতেই পাচ্ছেন সব কাকড় টাকড় পড়ে আছে, মাটির পরিমাণটা খুবই কম। তবে এই গাছ কিন্তু যখনই ফুল দেওয়ার সময় হয় তখন কিন্তু একটু খাবারের প্রয়োজন হয়। এই গাছটাকে প্রপার আপনি যদি ফুড না দিতে পারেন তাহলে কিন্তু গাছে তুলনামূলকভাবে গাছটাতে যতটুকু ফুল হওয়ার কথা তার থেকে একটু কম পাবেন। আমি আগেই বলেছি গাছটিকে খুব একটা ভিডিওটি খুব একটা বড় করব না। তো আজকে যে খাবারটা দেবো বর্ষাকালীন খাবার, অনেকের আমাদের ধারণা বর্ষাকালে খুব একটা বেশি খাবারের প্রয়োজন পড়ে না, এটা কিন্তু ইন জেনারেল কথা। কিন্তু পার্টিকুলার কিছু গাছ আছে যখন ফুল দেওয়ার প্রয়োজন হয়, ফুল দেই গাছ আর কি, তখন কিন্তু গাছের একটা শক্তির প্রয়োজন পড়ে। আর এই শক্তিটা আমাদের কিন্তু সাপ্লিমেন্টারি ফুড থেকেই ওরা পেয়ে থাকবে, কারণ এটা তো আমার মাটিতে বসানো নেই, এটা আছে অবশ্যই টবে সীমিত মাটি, তাহলে এখান থেকে পুষ্টি সরবরাহ ও একসময় শেষ হয়ে যায়, তখন আমাদেরকে বাইরে থেকে এই পুষ্টিটা দিতে হয়। তো বন্ধুরা, আমি দুটি গাছের জন্য এবং কয়েকটি ছোটো গাছের জন্য আমি একসঙ্গে করে নিচ্ছি। কী কী দেবো একটু বলে দেওয়া যাক। আমি এক মুঠো থেকে একটু কম নিয়েছি, সেটা হচ্ছে আপনার বোন ডাস্ট নিয়েছি, শিংকুচি নিয়েছি তিন দু তিন চামচ। সাদা রঙের যেটা পাচ্ছেন এটা হচ্ছে পটাশিয়াম সালফেট বা সালফেট অফ পটাশ, যাকে এই যে দেখতেই পাচ্ছেন জিরো জিরো ফিফটিও বলা হয়। এটা অ্যাকচুয়ালি সাদা পটাশ বলেও অনেকের পরিচিত, জানেন আর কি, যে এটাকে সাদা পটাশ বলা হয়। তো এটা সবার কাছে থাকে না, অনলাইনে কিনতে হয় বা কোনো কোনো দোকানে পাওয়া যায়। যার জন্য আমি পাশে কিন্তু লাল পটাশও দিয়েছি, মানে হাফ দিয়েছি এটা, হাফ দিয়েছি এটা, যাতে লাল পটাশ দিলেও যে কোনো অসুবিধা হবে না সেটা বলতে গিয়ে আমি দু ধরনের পটাশ দিলাম। আর দিয়েছি আমি এক মুঠো এখানে কম্পোস্ট, কম্পোস্ট না থাকলে গোবর সার দেবেন। এই করা খাবারকে ভালো করে মিশিয়ে দেবেন। তো আমি সব কটা খাবারকে আমি এই জায়গাতে ঢেলে দিচ্ছি। আর খাবারটিকে কিন্তু ভালো করে একদম হাত দিয়ে মিশিয়ে দিতে হবে সুন্দর করে, প্রত্যেকটা জিনিস যেন প্রত্যেকের গায়ে লাগে। এটা দিয়ে আমি এইটাকে চার সাইডে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। আমি আগে বলেছি সবটা খাবার দেবো না, কারণ একটু অন্য গাছেও দেবো, এটাতেই যথেষ্ট এটুকু। তো বন্ধুরা খাবার দেওয়া হয়ে গেল। এবার গাছের কিছু কথা বলি। এই যে গাছের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন বিবর্ণ হচ্ছে, এই বিবর্ণতা হয় কেন? এই যে এটা খাবারের একটা পটাশের অভাব পড়লে এটা তো হয়, এটা আপনি জানেন। তবে এটা মনে রাখবেন, ল্যাক অফ ওয়াটার, অর্থাৎ জলের যদি আপনি অভাব দেন সে তাহলেও হবে, আবার জল অতিরিক্ত হলেও কিন্তু হবে, এটা একটা সমস্যা। তাহলে এ থেকে রেহাই পাওয়ার একটাই পথ রয়েছে, সেটা হচ্ছে আপনার ওয়েল ড্রেনেজ করতে হবে। আপনি জল দেওয়ার দেখবেন, জল দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন এক ফোঁটাও জল এখানে জমে থাকছে না। এইটা যদি আপনার করতে পারেন মিডিয়া, তাহলে কিন্তু আপনি প্রচুর প্রচুর ফুল ফোটাতে পারবেন। আমি আপনাদের সামনে জল দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি জল দিচ্ছি, এই জলটা আমি একদম ভর্তি করে জল দিলাম, কারণ বেশ কিছুদিন জল দেওয়া হয়নি। আর দেখুন এক মিনিটও হয়নি, পুরো জলটা অ্যাবজর্ব হয়ে গেছে আর তলা দিয়ে এই যে বেরিয়ে গেছে। তাহলে বোঝা গেল কতটা ওয়েল ড্রেনেজ রাখতে হবে। ব্যাস এতটুকুই করুন। আর একটু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, কিছুটা ফুল ফুটে যাবে যখন গাছটাতে একটু বেশি ফুল থাকবে, তখন আমি খুব তাড়াতাড়ি এই গাছের ভিডিও নিয়ে আসছি। আর সে ভিডিও দেখতে হলে বন্ধুরা অবশ্যই আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।